আজ গরমটা একটু কম পড়েছে, ভালোও লাগছে। আর শরীরটা একটু খারাপ থাকায় তেমন কিছু রান্না বাড়া করতে পারিনি। শাক নিয়ে এসেছিল, ভাবলাম শাকটাই রান্না করব। সাথে একটু করলা আছে, করলা ডাল, এতেই হয়ে যাবে। আর ফ্রিজে একটু মাংস আছে, সেটা গরম করে নিলেই চলবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। সকালে সব কাজ কাম শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি তাড়াতাড়ি রান্নাটা সারবো বলে। এই তো বললাম আজকে ডাল রান্না করব হচ্ছে করলা দিয়ে। করলা দিয়ে ডাল তো আমার ব্লগ যারা দেখেন তারা কম বেশি সবাই জানেন যে পুচুর বাবার খুবই পছন্দ। সেজন্যই আমি বেশিরভাগ দিনই করলা দিয়ে ডাল করি, যদি করলা বাসায় থাকে। আর ওই একটু শাক নিয়ে এসেছিল, আমি আসলে শাকের নাম অতটা জানি না। অনেকে আবার বলতে পারেন এত বড় মেয়ে হয়েছে তাও শাকের নাম জানেন না। আসলে ছোটবেলা থেকে শাক টাক নিয়ে আসলে মাই রান্না করতো, মাই কাটতো, আমি অতটা জানিও না। এগুলো কয়েকটা শাক চিনি যেগুলো আমাদের বাড়িতে বেশি নিয়ে আসা হতো এই। আর তো একটু বড় হয়ে মেসে চলে গিয়েছি, আমি আসলে অত বেশি সব শাক আমি চিনি না। এটা না চিনলে বলতে তো দোষ নাই। ওইদিকে ডাল রান্না কিন্তু শেষ হয়ে গেছে। আর আমি এখন একটু শাক রান্না করব পেঁয়াজ, রসুন আর কালো জিরা সম্বারা দিয়ে। আর ডালটা কিন্তু রান্নাও শেষ। আর পুচুর জন্য আলাদা করে কিন্তু আমি ডাল রান্না করব। ও তো তেতো ডাল খেতে পারবে না, তাই আলাদা করে ওর জন্য ডাল রান্না করব। আর এইদিকে শাক সম্বারা দিব, এর জন্য আমি কালো জিরা দিয়ে দিচ্ছি। কালো জিরা দিয়ে শাক রান্না করলে টেস্ট কিন্তু ভালো আসে। সাথে শুকনা মরিচ আর ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর বের হয়েছিল, আমি একটু ঘ্রাণটাও নিচ্ছিলাম। আর এদিকে রসুন দিয়ে দিয়েছি। রসুনটা একটু ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভেজে তারপরে শাকগুলো আমি দিয়ে দিব। এই শাকটা পেঁয়াজ রসুন দিয়ে যে কোনো শাক রান্না করলেই কিন্তু স্বাদ অনেক বেশি হয়, সেজন্যই পেঁয়াজ রসুন দিয়েই আমি শাক রান্না করার চেষ্টা করি। দিদিরা চলে যাওয়ার পর থেকে শরীরটা অতটা ভালো নাই আর মনটাও ভালো নাই, সেজন্য কাজকাম করতেও কিন্তু ইচ্ছা করছে না। আর এদিকে শাকে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ, আর কিছু লাগে না শাক রান্না করতে, আর কি লাগে। একটু ঢাকনা দিয়ে দিলাম। আর এইদিকে অনেক বেলা হয়ে গিয়েছে, আমার পুচু সোনার তো খিদা লেগে গিয়েছে। তরমুজ ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, সেটাই ওকে কেটে দিব। আর ওই তো তরমুজ অনেক পছন্দ করে, বিচিগুলো একটু বেছে দিলে আর কোনো চিন্তা নাই, খেয়ে নিবে। আর শাক প্রায় কমপ্লিট রান্না করা, আর এখন ভাত রান্না করলেই হবে। ভাত তো রান্না করা শেষ, আর একটু মুরগির মাংস ছিল সেটাও কিন্তু গরম করে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আবহাওয়াটা এত সুন্দর ছিল, আর প্রচুর বাবা ওইদিকে কম্পিউটারে বসে কাজ করছিল, তো ভাবলাম দুইজন মিলে একটু কফি খাওয়া যাক। অনেক দিন একা একা বসে দুজন মিলে কথা বলা হয় না, আর প্রচুর একটু ঘুমাচ্ছে, সুযোগটা তো ভালোই। এই জন্য কথা না বাড়িয়ে রান্নাঘরে এসে তাড়াতাড়ি করে গরম গরম 2 কাপ কফি করে নিলাম। আর আমার বর তো একটু চিনি বেশি খায়, সেজন্য ওটাতে একটু বেশি করে চিনি দিয়ে গুলিয়ে দিলাম, দিয়ে যে চলে গিয়েছি ওকে একটু ডিস্টার্ব করতে। আর গান শুনছিল, গান শোনায় একটু ব্যাঘাত করলাম, তো দুইজন মিলে আড্ডা মারছিলাম আর কফি খাচ্ছিলাম। ভিডিওটি এখানেই শেষ করছি।